নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 3 মার্চ সোমবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 57 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 42 মিনিটে। তিথি শুক্লা পক্ষের চতুর্থী, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় 11টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 12 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 7টা বেজে 25 মিনিট থেকে 8টা বেজে 53 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 57 মিনিট থেকে 7টা বেজে 25 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। জীবনসঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। অবিবাহিতদের জন্য ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে। নিজের আসল রূপকে চেনার জন্যে আধ্যাত্মিক জ্ঞানকে প্রসারিত করার চেষ্টা করুন। এই পথে গেলে আপনি অনেক লাভবান হবেন আর শান্তিও পাবেন। এর ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত লেনদেন করার সময় সাবধান। ব্যবসায় ব্যাপক অগ্রগতির লক্ষণ স্পষ্টভাবে দৃশ্যমান। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন তারা আজ ব্যবসা খুলতে পেরে খুশি হবেন। প্রথমে হয়তো আর্থিক দিকটির কথা ভেবে চিন্তিত হয়ে পড়বেন, তবে সব দিক খোলা রাখলে কোন সমস্যাই কোন দিন চেপে বসতে পারবে না। যদি আপনি স্বর্ণকার হন তো আপনার লাভ হবে, কাজে সফলতা পাবেন। সমস্ত সুযোগের দ্বারা নিজের কাজকে বাড়ান। নিজের বিক্রয়ের রাশিতে বৃদ্ধি হবে, এটা খেয়াল করুন যে কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে মাথা ব্যথা হলে পানিশূন্যতার সমস্যা হতে পারে। গত রাতে দেখা স্বপ্নের জন্য আজ আপনি বিব্রত থাকবেন। এর ফলে আপনি ঠিক করে বিশ্রামও নিতে পারবেন না। বেশি চিন্তা না করে সদর্থক চিন্তা ও বিশ্রামের চেষ্টা করুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সবার কাছে পরিচিত, নিজের দিকে টানবে। আপনি আপনার বিশেষ কিছু দক্ষতা অর্জন করার চেষ্টা করবেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন।
আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা করবেন না। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজেকে একেবারে সত্যভাবে জানতে চেষ্টা করবেন। আপনি নিজের মান্যতার ওপর লক্ষ্য দিন। এই পথে চলতে থাকুন, কারণ এতেই আপনি আনন্দ পাবেন। আপনি কোনো পবিত্র স্থানে যেতে পারেন, কিছুদিন নিশ্চয় করবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। তোমার কাছে আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। কোনো সম্পত্তি বিক্রি করে আর্থিক লাভ হবে। বেকারদের আজই চাকরির আবেদন পাঠাতে হবে। মহিলা সহকর্মীদের সঙ্গে তর্কে জড়াবেন না। আজ আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোন সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না। তাই বুদ্ধি নিয়ে সিদ্ধান্ত নিন। যখন খরচা করবেন খুব সাবধানে খরচা করুন, কেননা আপনি বেহিসেবি হয়ে পড়েছেন, এতে অন্যেরা আপনার সমালোচনা করতে পারেন। তাই যখন কেনাকাটা করবেন শান্ত থাকার চেষ্টা করুন। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। খারাপ স্বপ্ন আপনাকে বিব্রত করবে, তাই শোবার আগে ভালো চিন্তা করুন যাতে ঘুম ভালোভাবে আসে। আপনি চিন্তা করবেন না, এটা তো স্বপ্ন মাত্র, দিনের শুরু হাসি নিয়ে করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? নিজেকে আজ শক্তিশালী রাখুন। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে, রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনি কোনো তীর্থযাত্রার যাবার কথা ভাববেন। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে আর নিজের জীবনে ধর্মের মহত্বকেও জানতে চাইবেন। এই পথে গেলে আপনি খুশি হবেন। ব্যবসা চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ ছোট পুঁজি বিনিয়োগ করতে পারে। সন্দেহজনক আর্থিক লেনদেনে আটকা পড়ার বিষয়ে সতর্ক থাকুন। যারা ব্যবসা করছেন তারা আজ দ্রুত কাজ পাবেন। কাজের বিষয়ে নতুন ধারণা আপনা আপনি আপনার মাথায় আসবে। চাকরিজীবীরা আজ জীবন পরিবর্তনের সুযোগ পাবেন। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ কয়েকটি ইন্টারভিউয়ের ডাক পাবেন এবং একটি চাকরিও পেতে পারেন। তাই নিজের বায়োডাটাতে সাম্প্রতিক সব তথ্য দেবেন এবং নিজেকে সুন্দর করে প্রস্তুত করুন। এবং ঘটনাচক্রে আপনি হয়তো চাকরিটি গ্রহণ করে ঠিক সিদ্ধান্তই নিলেন। আপনি নিজের অভ্যাস থেকে আজকে কিছু লাভ করবেন। এই আয়ের সূত্র সাধারণ রাস্তায় আসবে না। যদি আপনি সেলাই করেন, খেলাধুলা করেন বা ফটোগ্রাফি করেন তাহলে এ সূত্র থেকে কিছু অর্থ আসবে। এই সুযোগের সঠিক ব্যবহার করুন। স্বাস্থ্য, ব্যায়াম আপনি এই মুহূর্তে চান শেষ জিনিস হতে পারে।
এবং এটা ঠিক আছে। আপনার শরীরের জন্য যা সঠিক মনে হয় তা করুন। খারাপ স্বপ্ন আপনাকে একটু চিন্তায় ফেলবে, চিন্তা কম করুন। শোবার আগে সবকিছু মুছে ফেলুন, আপনি ঠিকঠাক আরাম করতে পারবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উৎসাহে পরিপূর্ণ দেখাবেন। আজ আপনি আপনার সন্ধ্যার সময় আপনার পিতামাতার সেবা করে কাটাবেন। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার স্নাত করতে পারে। আপনার প্রিয়জন আপনার ভালো বন্ধুর মতো আপনার যত্ন নেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকে আপনি আধ্যাত্মিক দিকে প্রভাবিত হবেন। আপনি নিজের ভিতরের পথকে জানতে চাইবেন। ভগবানের কাছে আসার এই ইচ্ছার জন্যে আপনি শান্তি পাবেন। এতে আপনার প্রতিভার সম্প্রসারণ ঘটবে। ব্যবসা, চাকরি, টাকা লেনদেনের আগে সতর্ক থাকতে হবে। আপনার ব্যবসায় আপনি যে অর্থ উপার্জন করবেন তা আপনাকে সন্তুষ্টি দেবে। কিছু নতুন প্রকল্প হাতে আসতে পারে। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। সম্প্রতি আপনি কোন একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে। চিন্তা করবেন না, এই চাকরিটিই হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যদি আপনি মনোরঞ্জনের ক্ষেত্রতে কাজ করেন তো আজকের দিনটি আপনার জন্য লাভজনক। আপনি এমন কাজ পাবেন যা আপনার ক্যারিয়ারের জন্য এবং আর্থিক দিক থেকে লাভজনক হবে। স্বাস্থ্য, পেটে ব্যথা বা জ্বালাপোড়ার অভিযোগ থাকতে পারে। আপনার খাদ্য তালিকায় প্রাকৃতিক জিনিস অন্তর্ভুক্ত করুন। আপনার কেবল খারাপ স্বপ্ন আসবে আর আপনি ঘুম ভেঙে উঠে বসবেন, এর পিছে কিছু কারণ আছে। আপনি খেয়াল রাখুন আর দুধ খেয়ে শুতে যান যাতে ঘুম ভালো করে হয়, আর আপনি ভালোভাবে আরাম করলে আপনার সবকিছুই ভালো লাগবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। হয়। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান দেওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকুন। বিশেষ করে নারীরা তাদের ব্যক্তিত্ব বৃদ্ধিতে মনোযোগ দেবেন। কারও ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উত্তেজনাপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুখের হতে চলেছে। প্রেমিক প্রেমিকাদের সম্পর্কের মধ্যে কিছু বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ২। আজকে আপনি আধ্যাত্মিক দিকে আকর্ষিত হবেন। আপনি ভগবানের সঙ্গে নিজের সম্পর্ক জানতে চাইবেন। এতে আপনার জানতে সুবিধা হবে যে আপনার সঙ্গে যা হচ্ছে তা কি হচ্ছে, আর আপনি নিজের জীবনকে আরও ভালো কিভাবে তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, আজ ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যারা ভাড়া নিয়ে জীবিকা নির্বাহ করেন তারা তাদের টাকা ফেরত পেতে পারেন। আপনি একটি আশ্চর্যজনক কাজের প্রস্তাব পেতে পারেন। আপনি আপনার কাজে বাড়ির বড়দের কাছ থেকে সমর্থন পেতে থাকবেন। আজ হয়তো আপনি অপ্রত্যাশিতভাবে কোন চাকরির সুযোগ পেয়ে উচ্ছ্বাসিত।
তবে বর্তমান চাকরি ছাড়ার আগে তার সুযোগ সুবিধেগুলি দেখে নিন এবং ভবিষ্যতে হয়তো আপনার বর্তমান চাকরি আপনার জন্য লাভদায়ক হতে পারে। যদি আপনি আইন কানুন সম্বন্ধিত কাজ করুন, বিশেষ করে সামাজিক আইন সম্বন্ধিত, তাহলে আজকের দিনটি বিশেষ লাভজনক হবে। আপনার হাতে একটা বড় কাজ আসবে বা আপনার পদোন্নতি হবে। এই সময়ে আপনি আর্থিক লক্ষ্য পূরণ করবার দিতে মন দিন। স্বাস্থ্য, খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, তা না হলে এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। দিনভর চিন্তার পর আপনি শুতেও পারবেন না। আপনি তীব্র শব্দে টিভি দেখবেন না, বরং বই পড়বার চেষ্টা করুন। আপনার বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথা বলুন, তাহলেই আপনার বেশ ঘুম পাবে। আপনি খেয়াল রাখুন যে শোবার সময় আরাম হয়। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের পূজা করুন এবং শনি সংক্রান্ত জিনিস দান করুন। আপনার ইচ্ছা শক্তি বাড়ানোর চেষ্টা করা উচিত। আপনার পারিবারিক বিষয়ে বাইরের কাউকে হস্তক্ষেপ করতে দেবেন না। আপনার স্ত্রীর কোনো ইচ্ছা পূরণ করার চেষ্টা করবেন। আজ আপনি সত্যিকারের ভালোবাসা অনুভব করবেন। অবিবাহিত রাশির জাতকরা খুব খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। নিজের মন প্রার্থনা আর ধ্যানের দিকে লাগান আর নিজের ভিতরে শান্তি খোঁজার চেষ্টা করুন। নিজের অন্তরাত্মার পথে চলতে চাইছেন। বাইরের জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। ব্যবসা চাকরি, আজ বিনিয়োগের সময় সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করুন। আপনি যদি ব্যবসা করেন তবে আজ লাভের জোরালো সম্ভাবনা রয়েছে। ড্রাই ফ্রুটস ব্যবসায় আজ আশার চেয়ে বেশি লাভ পেতে যাচ্ছেন মানুষ। সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে অফিসে দায়িত্ব সামলান। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। আপনি যদি সম্প্রতি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ অবশ্যই সে বিষয়ে খবর পাবেন। তাই সবসময় ফোনের কাছাকাছি থাকুন। আর যদি পছন্দমতো কোনো প্রস্তাব পেয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে। স্বাস্থ্য, রাতে তাড়াতাড়ি ঘুম আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। খারাপ স্বপ্ন থেকে সাবধান হন। আপনি পুরোপুরি বিশ্রাম করবার চেষ্টা করুন আর চিন্তা করবেন না যাতে ঠিকভাবে শুতে পারেন। আপনার চিন্তা ও কাজ ভুলে বিশ্রামের প্রতি মন দিন। যদি কোন স্বপ্ন দেখেন তো ভুলে যান আর আবার শুয়ে পড়ুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আপনার দ্বারা সিদ্ধান্ত নেওয়া বেশিরভাগ কাজ শেষ হতে দেখা যাবে। সন্তান ধারণ করা বা অন্য কোন দিন অন্য জায়গায় চলে যাওয়ার বিষয়ে আপনার স্ত্রীর সাথে আলোচনা করুন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখী ব্যক্তিরা তাদের কাছের কারও কাছ থেকে সমর্থন পেতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি কোনো শান্ত পরিবেশে ধ্যান করুন। আপনি অনেকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, এই বিরতি আপনার জন্যে ভালো থাকবে। এই ধ্যান দিয়ে আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে রাখতে পারবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অপেক্ষা করুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা বিবেচনা করা প্রয়োজন। আপনার কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বেতন বাড়তে পারে। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনি আপনার চাকরি পাল্টাতে চান এবং বহুদিনের প্রচেষ্টা সত্ত্বেও কোন ফল হয়নি। ঘাবড়াবেন না। হয়তো আপনার কোনো বন্ধু বা সহকর্মী এই সুযোগ নিয়ে আসবে। তাই সবটি দরজা খোলা রাখুন। আজ আপনার দিন লাভজনক হবে আর কাজ বাড়বে। সমস্ত সুযোগগুলো নিজের কোম্পানিকে প্রতিষ্ঠা দেবার জন্য ব্যবহার করুন। এটাও খেয়াল রাখুন, কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় ঠান্ডা ও অ্যালার্জির সমস্যা বেশি হতে পারে। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে। অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। আজ আপনার শুভ রং উজ্জ্বল সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10। এই সময় আপনার আকর্ষণ ধর্মের দিকে হবে। সমাজ সেবা করে আপনি মানুষকে শান্ত পাবেন। দৌড় ঝাঁপের এই জীবন থেকে নিজেকে আরাম দেওয়ার এইটা একটা ভালো সময়। আপনার অবস্থা যেমনই হোক না কেন নিজের বিশ্বাস বজায় রাখবেন। ব্যবসা, চাকরি, আজ নিয়ম উপেক্ষা করবেন না, কঠোর পরিশ্রম করুন, তবে পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার কাছ থেকে নেওয়া ঋণ সময়মতো ফেরত দিয়ে কেউ আপনার আস্থা বজায় রাখবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। অফিসের কেউ তাদের পরিচিতির কারণে আপনার জন্য জিনিসগুলি সহজ করে দিতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে প্রত্যাশার চেয়ে ভালো ফলাফল পাবেন। আপনি যদি কোন চাকরির খোঁজ করে থাকেন তাহলে যে সুযোগটি পাবেন তা সঙ্গে সঙ্গেই গ্রহণ করুন, কারণ এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা যেমন বাড়বে, আর্থিক উন্নতিও হবে। যারা রাসায়নিক দ্রব্যের প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। যদি আপনি কোনো ল্যাবরেটরিতেও কাজ করেন বা ফ্যাক্টরিতেও কাজ করেন তাহলেও অর্থনৈতিক লাভ আসবে। স্বাস্থ্য ভালো থাকবে।
আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ থেকে যাবে। কিছু লোক আপনার ঈর্ষার কারণে সমালোচনা করতে পারে। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা চাকরি, আজ কেউ আপনাকে ধার দেওয়া টাকা সুদসহ ফেরত দিতে পারে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। শনি আপনাকে ভালো শক্তি পাঠায় বলে আপনি আজ ওজে বোধ করবেন। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনি যদি সম্প্রতি কোনো প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন তাহলে তারা আপনাকে পেয়ে খুব খুশি। আপনি আজ যা ছোঁবেন তাই সোনা হয়ে যাবে এবং প্রতিষ্ঠানটিও আপনার উপস্থিতির মুনাফা পাবে। যদি আপনি ইঞ্জিনিয়ার হন তো আর্থিক দিক থেকে লাভজনক দিন। আপনাকে একটা নতুন ব্যবসায় জড়িত হতে হবে যা খুব আকর্ষণীয় এবং যা থেকে আপনার ভালো আয় হবে। আপনি খুশি থাকবেন। স্বাস্থ্য, কাশি, সর্দিজ্বরের মতো সমস্যা দেখা দিতে পারে। অসতর্ক হবেন না। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কম করতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে। আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। স্বাস্থ্য, কাশি, সর্দিজ্বরের মতো সমস্যা দেখা দিতে পারে। অসতর্ক হবেন না। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কম করতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে। আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। বিবাহযোগ্য যুবকদের জন্য ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি পুনরুদ্ধার করে ভালো বোধ করবেন। প্রেমের ব্যাপারে সাবধানে কাজ করা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3।
আজকে আধ্যাত্মের দিকে আপনার চাহিদা বাড়বে। আজকে আপনার জানার ইচ্ছা হবে যে আপনি কোন দিকে এগোচ্ছেন। এই পথে অগ্রসর হয়ে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। এগিয়ে যান আর নিজের সমস্ত যোগ্যতাকে রিভিউ করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ ব্যয় আপনাকে সমস্যায় ফেলতে পারে। ব্যবসায় কর্মচারী এবং সহকর্মীদের সাথে যথাযথ সম্পর্ক বজায় রাখুন। যারা অলস বসে আছেন তারা যেন নতুন কাজে নিয়োজিত হন। আপনি যে কাজই করুন না কেন কোনো কসরত রাখবেন না। ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নথি সংক্রান্ত কাজ সাবধানে করতে হবে। আপনি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হবেন যেখানে কাজ করার পরিবেশ আছে। এখানে আপনার সৃষ্টিশীল ক্ষমতা ও নতুন কিছু করার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি একটি সুন্দর টিম তৈরি করতে সমর্থ হবেন। যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন, যদি কোন নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। স্বাস্থ্য, এই রাশির জাতক জাতিকারা যারা প্রাথমিক বয়স অতিক্রম করেছেন তাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। পেটের রোগীদের আরাম হবে, আপনার নিজের রোগের ওষুধ পাবেন, কিন্তু খাবার দাবারের প্রতি নজর রাখুন। মশলাদার, তৈলাক্ত আর বেশি মিষ্টি খাওয়া বর্জন করুন। আপনি স্বচ্ছ আর পরিষ্কার পানীয় পান করুন যাতে আপনার কোন সমস্যা না হয়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। পরিবারের ছোট ভাইয়ের কাছ থেকে কিছু কাজ সম্পন্ন করতে সাহায্য পাবেন। বিবাহিত জীবন শুভ ও লাভজনক হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকে জানতে পারবেন। আজকে আপনি নিজের ভেতরে উঁকি দিতে চাইবেন, আর এটা উপযুক্ত সময়। এই পথে এগোলে আপনি শুরু শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ একটি প্রধান অবস্থানে সম্পত্তি কেনাকাটায় সৌভাগ্য লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে সমস্ত নিয়ম পরিকল্পনা করা উচিত। আপনি আজ আপনার কর্মক্ষেত্রে একটি ভালো সুযোগ পেতে পারেন। যারা খাদ্য শিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। যাদের চাকরি নেই তারা চাকরি পেতে পারেন। কেউ হয়তো আগের চাকরি থেকে বর্তমান চাকরিতে বেশি মাইনে পাবেন। রোজগেরে মহিলারা বোনাস পেতে পারেন। ছাত্রছাত্রীরা তাদের পরিশ্রম অনুযায়ী ফল পেতে পারেন। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকে তো আজ আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন।
স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। গরমে অল্প পরিমাণে অস্বস্তি হতে পারে। আজ আপনার অসুখ থেকে আরাম পাবার সম্ভাবনা। আপনি খাবার ও জীবনযাত্রায় শুদ্ধতা রাখুন যাতে আপনার লাভ হয়, এতে আপনার পেটের আরাম পাবেন আর যে কোন বড় অসুখ থেকে বাঁচবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভোরে ঘুম থেকে ওঠার পর সূর্যদেবের খুশি, তাদের জল নিবেদন করুন। আপনার স্বভাবের নম্রতা এবং বিচক্ষণতার মতো গুণাবলী আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে। আজ আপনার স্ত্রীর সাথে একটি খুব গুরুত্বপূর্ণ কথোপকথন ঘটবে। যদি এটি প্রেমের সম্পর্কের বিষয় হয় তবে পরিবারের সদস্যদের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে? যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ আপনার দিনটি ভালো, অনুকূল নয়, তাই সাবধানে ব্যয় করুন। আর্থিক পরামর্শ সম্পর্কে আপনার পিতামাতার সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। আপনার নতুন চাকরি আপনাকে অনেক দায়িত্ব দেবে এবং আপনি আপনার প্রতিষ্ঠানের আশা পূরণ করার চেষ্টা করবেন। অফিসের রাজনীতি থেকে নিজেকে সরিয়ে রাখুন, নইলে ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনি গাড়ির ডিলারশিপে জড়িত হন অথবা ট্রেড অটোমোবাইলসে, তাহলে আজকে আপনার আয় বাড়বে। আর্থিক লাভ হবার সংকেত রয়েছে। যারা অটো ট্রেডে কাজ করে তাদের জন্য স্বাস্থ্য, ক্লান্তি এবং মানসিক চাপ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। মাংস এবং অ্যালকোহল ত্যাগ করা আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। আজ আপনি কোন অসুখ থেকে মুক্তি পাবেন। আপনি নিজের খাবার দাবার প্রতি নজর রাখুন। আজ আপনি নিজের খাওয়া দাওয়া ও জীবনযাত্রায় পরিবর্তন আনুন, তবেই আপনার ভবিষ্যতে আরাম হবে।